এখন ঘড়িতে বাজছে রাত বারোটা। আমি আজকে যে ভাত রান্না করেছিলাম সেটা ঠান্ডা করে এখন ভাবছি ভাতের মধ্যে জল ঢেলে রাখবো। দুদিন ধরে একটু গরম পড়েছে, এই টেনে টুনে আঠাশ উনতিরিশ তিরিশ টেম্পারেচার হয়েছে। অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম এবার যখন সামার হবে তখন একদিন পান্তা ভাত বানাবো। আর প্রচণ্ড গরম না পড়লে তো পান্তা ভাত হবেও না, ওই ফার্মেন্টেড ব্যাপারটা একদমই হবে না। তার জন্য গরমকাল হলেও এখন আমি ওভেনের মধ্যে লাইট জ্বালিয়ে সারা রাত ধরে এটা জল ঢেলে কাভার করে রেখে দেবো, দেখি পান্তা ভাত হয় কি না। আজকে অ্যাবি সকালবেলা বলল ব্রেকফাস্টে ম্যাগি খাবে। স্কুল থাকলে তাও মাঝে মাঝে ম্যাগিটা স্কুলে লাঞ্চে দিয়ে দিই, কিন্তু এখন স্কুল নেই বলে অনেক দিন ম্যাগি খাওয়া হয়নি। আজকে সকালে একটু পরেই আবার অ্যাবির অ্যালার্জিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানে গিয়ে আবার ওকে মেডিসিন খেতে হবে, তাই আমি আর না বললাম না, সকাল সকাল ম্যাগি বানিয়ে দিলাম। আর কয়েকটা আলু কেটে সেদ্ধ বসিয়ে দিই, ডক্টরের কাছে যাওয়ার আগেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। দুপুরবেলা আলু ভর্তা বানাবো। আর মুসুর ডাল গুঁড়ো করে তো আমি সবসময় এয়ারটাইট কন্টেনারে রেখেই দিই, সেটাও একটু কিছুটা বের করে নিয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম। একটু পরেই এটা একদম পুরো ডাল বাটার মতন হয়ে যাবে। আজকে লাঞ্চে বেশ কয়েকটা আইটেম ভেবে রেখেছি, সেগুলো বানাবো। এখন সাড়ে সাতটার সময় আবির আজকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, এই মোটামুটি সাড়ে আটটার মধ্যে বাড়ি ফিরে যাব। পৌঁছে গেছি অ্যাবির ডক্টরের অফিসে, সঙ্গে করে নিয়ে এসেছি ক্যাশিউ মিল্ক, হ্যাজেলনাট মিল্ক আর বেশ কিছু স্ন্যাক। এত সকালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কারণ হলো অ্যাবি যাতে সকালবেলাতে ডক্টর দেখিয়ে তারপরে স্কুল চলে যেতে পারে। হয়েও গেল আমাদের এইট ফিফটিনের মধ্যে অ্যাবির ডক্টর দেখানো। এবার বাড়ি ফিরবো। অলমোস্ট এক বছর ধরেই এখানে ডক্টর অফিসে প্রত্যেক মান্থে একবার করে আসি। অ্যাবির মতনই এরকম আরও ছোট ছোট বাচ্চারাও আসে, তাদের সাথে এখন মোটামুটি এলেই দেখা হয় আর গল্প করতে করতে সময়টা হুশ করে কেটেও যায়। বাড়ি চলে এসেছি, আর আজকে তো অ্যাবি স্কুলও নেই, আর আমার অফিস শুরু হতে এখনও বেশ কিছুটা সময় বাকি আছে, তাই ভাবলাম একটু ব্যাকয়ার্ড গার্ডেনে ঘুরে যাই। একটা কুমড়ো ফুল হয়েছে, এটাকে তুলে নিয়ে যাব ভাবলাম, কিন্তু দেখলাম এর ভেতরে মৌমাছি। একটু বসে থাকি, একটু পরেই মৌমাছিটা উড়ে যাবে, তারপরে ফুলটা তুলে নেব। আমাদের এই ছোট্ট এক টুকরো বাগানটা খুব একটা ভালো নেই, কোনো একটা অ্যানিমেল বা কিছু একটা আসছে রোজ, আর রোজই গাছপালা একটু একটু করে কেটে দিচ্ছে। এবছর একটা ক্যান্টিলোপ গাছ লাগিয়েছিলাম, ওই ফুটির মতন একটা ফল হবে, সেই গাছটাও কেটে দিয়েছে। গাছে একটা ফলও হয়েছিল, দেখে এত খারাপ লাগছে। অ্যাবি শখ করে গাছটা লাগিয়েছিল, কারণ ওর ক্যান্টিলোপ একটা পছন্দের ফল।
মনে হয় ইঁদুরও হতে পারে, বুঝতে পারছি না, একটু কিছুদিন খেয়াল রাখতে হবে। শশা গাছেও এত শশা হতো, দেখলাম বেশ কয়েকটা ডালপালা এরকম কেটে দিয়েছে। আসলে আমরা এবছর গার্ডেনিংয়ে শুধুমাত্র মাটি আর গোবর সার ইউজ করেছি, কোনো কেমিক্যাল ইউজ করিনি, তো তার জন্যই হয়তো ওদের এই বাগানটা বেশি পছন্দ হয়ে গেছে। দুটো টমেটো দেখলাম লাল হয়ে গেছে, তুলে নিলাম। আজকের বাগান থেকে প্রাপ্তি দুটো টমেটো আর একটা কুমড়ো ফুল। অফিসে লগ ইন করার আগে আর একটু সময় পেলাম, এখন একটু আলুটা কেটে রাখলাম, আলু ভাজা করব। আর ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম না, একদম ডাল বাটার মতনই দেখতে হয়ে গেছে। আলু ভর্তা বানানোর জন্য একটু লঙ্কা ভেজে রেখে দিলাম, আর কয়েকটা ইলিশ মাছ সকালেই বের করে রেখেছিলাম, ওটাও সময় পেলাম নুন হলুদ মেখে রেখে দিলাম। আর আলু ভর্তার জন্য পেঁয়াজটা একটু হালকা করে ভেজে রেখে দিচ্ছি। আর বেশি কিছু করা যাবে না, আবার লাঞ্চের সময় এসে বাকিগুলো করব। অ্যাবি কালকে হ্যারি পটার মুভি দেখে এসে সারা দিন সেই সকাল থেকে মোটামুটি হ্যারি পটারের ওই থিম সংটা বাজানোর চেষ্টা করেই যাচ্ছে। সেই সকাল থেকে শুরু করেছে, এখন দুপুর হয়ে গেল। এখন পেঁয়াজি বানাবো, পেঁয়াজ কেটে নিয়েছি আর মুসুর ডাল দিয়েই বানাবো। অ্যাবির যেহেতু বেসনে অ্যালার্জি, তাই মুসুর ডালই আমি ব্যবহার করি। একটু কালো জিরেও দিয়ে দিলাম। আমি না খুব ছোটোবেলায় কখনো পান্তা ভাত খেয়েছি বলে আমার খুব একটা মনে পড়ে না। তো আমি নিজে নিজেই ভাবতাম যে আমি তো ছোটোবেলায় খুব অসুস্থ হতাম, আমার এক নিউমোনিয়া হয়েছিল, সাংঘাতিক অসুস্থ, মানে লোকজন ভালো আছি না খারাপ আছি সেটা জিজ্ঞেস করতো না, মানে আছি না নেই এইরকম একটা জিজ্ঞেস করতো। এই গল্পটা আমার মা সবাইকে করে। তখন একদিন আমি এই মাকে জিজ্ঞেস করলাম যে আমি কখনো পান্তা ভাত খেয়েছি ছোটোবেলাতে? আমার তো মনে পড়ছে না। মা বলল, না না, তুই খেতে চাইতিস না, জল দেওয়া কোনো ভাতই পছন্দ করতিস না। আর তারপরে তো ক্লাস টুয়েলভের পর বাড়ির বাইরেই থাকতাম, হস্টেলে থেকেই পড়াশোনা করেছি, তারপরে পেন গেস্টে থাকতাম। তখন যখন বাড়িতে যেতাম তখন তো গেস্টের মতনই থাকতাম। বাবা ভালো ভালো বাজার করছে, মা ভালো ভালো রান্না করছে, তখন আর পান্তা ভাত খাওয়ার সুযোগ হয়নি। আর এখন এই পান্তা ভাত খাওয়ার ইচ্ছেটা হয়েছে সোশ্যাল মিডিয়ায় এত ছবি ভিডিও দেখে। আর তাছাড়াও আমাদের অফিসে না প্রচুর ওড়িয়া অফিস কালিগ আছে, ওদের তো পান্তা ভাত বা পৈতা ভাত তো হচ্ছে খুবই ফেমাস, ওদের কাছেও গল্প শুনি। এসব শুনে আমার মনে হলো না, একদিন আমাকে খেতেই হবে পান্তা ভাত। তবে আমাদের অফিস কালিগরা সবাই হচ্ছে ওই পান্তা ভাতের সাথে আলু ভর্তা আর তার সাথে হচ্ছে বড়ি ভাজা, বড়ি চূড়া, এটাই ওদের ফেমাস খাবার। আমি আর আজকে বড়ি ভাজা বানালাম না, এত কিছু আইটেম রয়েছে, মনে হয় না আর বড়ি ভাজা দরকার হবে।
সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, ওদিকে আলু ভর্তাও বানিয়ে নিয়েছি। এবার পান্তা ভাতটাও ওভেন থেকে বের করেছি। বারো ঘন্টা জলে ভিজিয়ে ওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম। মাছ ভাজা দুটোই নিলাম, আর একটুখানি কালো জিরে দিয়ে ঝোল বানিয়ে নিচ্ছি, কারণ অ্যাবি বলছে যে ও মাছ ভাজা খাবে না, ঝোল খাবে। আলু ভর্তাও রেডি হয়ে গেছে, আর পেঁয়াজি আরও ভাজছি, আপাতত এই কয়েকটাই নিয়ে চলে এলাম। পান্তা ভাত, তবে এটা দেখে বুঝতে পারছি না যে এটা ঠিকঠাক হয়েছে কি না, নাকি আরও চার পাঁচ ঘন্টা রাখতে হতো। একবার ভেবেছিলাম আরও একটা দুটো ভর্তা বানাবো, এই যেরকম ডাল ভর্তা, তারপরে দেখলাম সময় তো হবেই না, আর এত কিছু একসাথে খেতেও পারবো না। ডিম ভরা ইলিশ মাছ, তবে অ্যাবির জন্য ওই কালো জিরে দিয়ে ঝোল বানাচ্ছি, অলমোস্ট হয়েই গেছে, আর একটু ফুটলে নামিয়ে দেবো। ফার্স্ট রাউন্ডে যে পেঁয়াজি ভেজেছিলাম সেটা মোটামুটি কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। এমনিতেই লাঞ্চ টাইম একটু লেট হচ্ছে লাঞ্চ দিতে, সবারই খিদে পেয়েছে। মোটামুটি ভাজার সঙ্গে সঙ্গে আমি আর অমিত কয়েকটা খেয়ে নিয়েছি।
ফাইনালি আমাদের পান্তা ভাতের প্লেট রেডি হয়ে গেছে। এই প্রথমবার পান্তা ভাত বানালাম, আর তার সাথে এত কিছু একসাথে বানিয়ে এবার আমরা সবাই মিলে একসাথে জমিয়ে খাবো। আর আজকে ভাবলাম ব্যাকয়ার্ডের ডাইনিং টেবিলটাতে বসেই খাওয়া দাওয়া করে নেব।
হলো আমাদের পান্তা ভাত খাওয়া আজকে। কেমন খেলি?
ভালো।
একটুও খাইনি, ওই জন্য জিজ্ঞেস করলাম কেমন খেলি। ও শুধু খেয়েছে হচ্ছে আলু সেদ্ধ, আলু ভাজা আর মাছ, আর কিছু খায়নি। পেঁয়াজিটা দিয়েছি একটু, দুটো বাইট দিয়ে বলছে ভালোই হয়েছে খেতে, কিন্তু টু হেভি, আমি খাবো না। মানে ভালো লাগছে না সেটা আর কি, ভালো লাগছে না বা ভালো হয়নি সেটা অন্যভাবে বলেছে।
না না না, ভালো হয়েছে, জাস্ট হেভি আজকে খেতে পারতাম না এত জিনিস।
ভালো হয়েছে? আচ্ছা, আজকে খেতে পারতাম না। আমরা তো ভালোই খেয়েছি, আমিও ভালোই খেয়েছি। আমি অবশ্য ওকে কি বলবো, আমার মাই তো বলে ছোটোবেলায় আমি পান্তা ভাত খেতাম না, ও কী করে খাবে। তবে অমিত যাই খেয়ে বলছে দারুণ। আমি তাতে আমি আমি ভেবেছি অমিত কি খাবে, আমি অমিতকে ভাতটা দেওয়ার সময় বলছি কি অপশান আছে, নর্মাল ভাতও আছে, খেতে পারো। তারপরে দেখলাম না, খেয়ে বললো দারুণ। সত্যি বলতে মানে বাইরে বেরিয়ে ঠান্ডার দেশে যতদিন ধরে আমরা তো মোটামুটি দু হাজার দু হাজার এগারো থেকে বাড়ির বাইরে, মানে দু হাজার এগারো থেকে হচ্ছে দেশের বাইরে, তো সেই দু হাজার এগারো থেকে এরকম ঠান্ডার দেশেই থাকি, পান্তা ভাত খাওয়ার কথা মাথায় আর আসেনি। ইদানিং এত পান্তা ভাত দেখে সব ছবি টবি, তার জন্য আমার কি ও ইদানিংটা কি ইদানিং হয়েছে রিসেন্টলি, হ্যাঁ দেখে টেখে খুব ইচ্ছে হয়েছে, দুপুরবেলা খেয়েছি, খুব ভালো লেগেছে।
ইদানিংটা কি?
এই যে এখন ল্যাপটপ নিয়ে বাইরেই বসেছি। আজকে ওয়েদার বেশ ভালো, মানে প্রচণ্ড গরমও নয় আবার প্রচণ্ড রোদও।
ওই তুমি বলছো পান্তা পান্তা ভাত গরমেই খেতে হয়?
হ্যাঁ পান্তা ভাত গরমে খেতে হয়, পান্তা ভাত জল দিয়ে ভাত না।
আজকে গরমই আছে।
হ্যাঁ আজকে গরম আছে কিন্তু ওরকম প্রচণ্ড গরম নেই, বাইরে বসে কাজ করা যাবে। তাই ভাবলাম আজকে একটু বাইরে বসেই কাজ করি এখন।
আর তা তুমি যখন বাইরে বসে খেলছো, আমি আমি এখানে খেলতে পারি?
আচ্ছা হ্যাঁ খেলো, তুমি খেলো, আমি বসে আছি। হ্যাঁ আমার আবার কিন্তু ঘুমিয়ে না পড়ি, বলে না পান্তা ভাত খেলে ভালো ঘুম হয়, ঘুম পেয়ে গেলে মুশকিল। ওই যে চলে গেছে লাফাতে লাফাতে খেলতে, ওই যে এই বাবু খেলুক, আমি এখানে বসেই কাজ করি। হাই
হ্যাঁ দেখা যাচ্ছে।
এখন বিকেল সাড়ে তিনটে বাজে। জানলা দিয়ে তাকিয়ে দেখছি হঠাৎ করে জুকিনি গাছটা কেমন ঝুঁকে পড়েছে। তাই দেখতে এলাম যে কি হয়েছে। কাছে এসে দেখছি এই গাছটারও না গোড়া থেকে কিছু একটা কেটে দিয়েছে। বুঝতেই পারছি না কি থেকে এটা হচ্ছে, ইঁদুর না অন্য কোনো অ্যানিমেল, কিছুই দেখতে পেলাম না। একটা একটা করে গাছগুলো এরকম হয়ে যাচ্ছে, খুবই মন খারাপ লাগছে। আমার কাছে একটা নেট ছিল, আপাতত এসে এই কুমড়ো গাছ আর লাউ গাছের ওপরে দিয়ে দিলাম। এই নেটটা হচ্ছে যখন গাছগুলো ছোট ছোট থাকে তখন গাছগুলো যাতে উপড়ে না দেয় অ্যানিম্যালরা এসে, সেজন্য কিনেছিলাম। এত বড় গাছ এরকম হবে ভাবতে পারিনি। আপাতত এই নেট দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে হোম ডিপো বলে একটা শপ আছে, সেখানে গার্ডেনিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। সেখানে গিয়ে বলি যে গাছগুলোর এরকম হচ্ছে, দেখি যদি কোনো ব্যবস্থা করা যায়। আজকে অ্যাবিদের সামার সিজনের লাস্ট সকার ক্লাস, রেডি হচ্ছে সকার ক্লাসে যাবে বলে। আজকে আবার সকার ক্লাসে পটলাক পার্টিও আছে। সবাই সবার ইচ্ছে মতো খাবার দাবার নিয়ে যেতে পারে বাড়ি থেকে, সেখানে গিয়ে খেলাধুলার পরে একসাথেই সবাই খাওয়া দাওয়া করবে। অ্যাবি নিয়ে যাচ্ছে আইসক্রিম। আইস বক্সের মধ্যে বেশ কিছুটা আইস দিয়ে আইসক্রিমগুলো বসিয়ে দিয়েছি, আর কয়েকটা আইস প্যাকও আছে, সেগুলোও আশপাশ থেকে দিয়ে দিল, কারণ খেতে খেতে এখনও প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে। আজকে আমি আর গেলাম না, অ্যাবি বাবার সাথেই চলে গেল। আমার বেশ কয়েকটা কাজ আছে এখন, সেগুলো সব কমপ্লিট করতে হবে। লাস্ট ক্লাসে বাচ্চারা সবাই মিলে মজা করবে, ওরা তো এখন থেকেই ওয়েট করে আছে। কিন্তু আকাশে ঘন কালো মেঘ হয়েছে, ওদের একটু পার্টিটা হয়ে যাক, তারপরে বৃষ্টিটা নামুক, বাচ্চাগুলো একটু মজা করতে পারবে।
এই বাবু চলে এসছে পার্টি করে, প্রচুর খাওয়া দাওয়া করেছে, আজকে আর ডিনার করবে না। পিৎজা খেয়েছে, কাপ কেক খেয়েছে, আর কি খেয়েছিস?
কাপকেক খেয়েছি, পিৎজা খেয়েছি, প্রেটজেল খেয়েছি, টিমবিটস খেয়েছি,
অনেক কিছু ছিল তো।
তারপরে অ্যাপেল জুসটা রেখে ফেলেছি।
রেখে ফেলেছিস মানে খেতে পারিস নি আর?
না না, ওইগুলো রেখেই দিয়েছি আর আনতে ভুলে গেছি।
পেট ভরে গেছে। ও আনতে ভুলে গেছিস, that's okay. আইসক্রিমও তাই হয়েছে, মানে এত খাবার বাচ্চারা লাস্টে খেতে পারেনি, মানে অলমোস্ট বেশিরভাগ বাচ্চাই নিয়ে চলে গেছে। এখন আর কয়েকটা নিয়ে এই তো নিয়ে চলে এসছে আবার। এই যে দেখছি কয়েকটা আছে, দু বক্স পাঠিয়েছিলাম। সবাই যেতে পারে, পেরেন্টসরাও যেতে পারে, কিন্তু আমি আর আজকে যাইনি, আমার কাজকর্ম ছিল।
তারপরে সোডা নিয়ে এসেছিল।
সোডা খেয়েছিস?
না,
ওদের ম্যানেজার নিয়ে এসছে হচ্ছে কি নিয়ে এসছে, কাপ কেক।
কাপকেক।
কাপ কেকে আবার ওদের এই বিভিবি লেখা আছে, যে বিভিবি লেখা কাপ কেক খেয়েছে। চলো পার্টি ফান হয়েছে।
একজন একজন লিটারালি বিবিটা এখানে লাগিয়ে দিয়েছিল, সত্যি সত্যি।
হ্যাঁ কি কাপ কেক থেকে জামাটা নষ্ট হলো তো, ও কেচে দেবে, ঠিক হয়ে যাবে। যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর খাবার দাবার খাবে না, আমরা ডিনার করে নিই।
হুম।
হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, কিচেনের সব কাজকর্ম কমপ্লিট। আমরা এখন অ্যাবির ওই স্কুল যাওয়ার রুটিনটার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, তো সেই জন্য সেইভাবেই কাজকর্মগুলো সব শুরু করেছি। অ্যাবির তো আস্তে আস্তে করে সামার সামারের জন্য যে ক্লাসগুলোতে দেওয়া হয়েছিল আউটডোর অ্যাক্টিভিটিগুলো, সেগুলো তো আস্তে আস্তে সমস্ত শেষ হয়ে যাচ্ছে। সকারটা শেষ হয়ে গেল, এই উইকেই ফ্রাইডেতে আছে হচ্ছে ওর সুইমিং, সুইমিংটাও শেষ হয়ে যাবে। তারপরে তো সকার আবার ইনডোর শুরু হয়ে যাবে না ফলে অ্যাবি?
হুম।
হুম, মানে সেপ্টেম্বর থেকে এই মাঝখানে এই পনেরো দিন দু সপ্তাহ মতো না সব বন্ধ থাকে এই সময়টাতে, তারপরে আবার নতুন করে শুরু হবে। সব কিছু কি সুন্দর অ্যাডজাস্ট করা, আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা এখানে। এমন করেই ওই সকার বা টেনিস মানে যে কোনো খেলার যে অ্যাক্টিভিটিগুলো থাকে, ওর তো চারটে করে সিজন থাকে, সিজনগুলো এমন করে শেষ করে ঠিক এই যখন স্কুল খুলবে তার আগের সপ্তাহে সব শেষ হয়ে গেল, বাচ্চাগুলো আর কি এই দু তিন সপ্তাহে স্কুলটা সেটেল করে নেবে, তারপরে আবার গিয়ে ফলের ক্লাসগুলো সব শুরু হবে। বাচ্চাদের জন্য এরা খুব মানে ভেবে চিন্তে সমস্ত এইসব প্ল্যান করে। আর পড়াশোনার ব্যাপারেও তাই, প্রচণ্ড চাপ দিয়ে পড়াশোনা, হোমওয়ার্ক এগুলো তো থাকেই না। শুনেছি যে ওই nine ten eight nine ten এইসব সময় যখন থাকে তখন খুব চাপ থাকে, এমনিতে তো এখন খুব একটা বেশি চাপ নেই এখনও অবধি, চাপ থাকে না মানে হোমওয়ার্কের চাপ থাকে না এরকম। আর এই তো এই আড়াই মাস তো প্রচণ্ড এনজয় করলো। স্কুল সেশনটাও এমন করে শেষ করে যে একদম ঠিক সামারটা শুরু হয় জুনের লাস্ট উইক থেকে একদম সেপ্টেম্বরে শুরু অবধি, পুরো গরমকালটা ইচ্ছে মতো বাচ্চাগুলো এনজয় করতে পারে। এই ব্যাপারটা খুব ভালো বাচ্চাদের স্কুলের ব্যাপারে, বাচ্চাদের এমনি আদার্স অ্যাক্টিভিটির ব্যাপারেও টাইমিংগুলো খুব ভালো করে অ্যাডজাস্ট করে যাতে বাচ্চাদের জন্য কমফোর্টেবল হয়। চলো অ্যাবি বাবা ঘুমিয়ে পড়ো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
বাকি এই শেষ করছি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
টাটা!
টাটা।